হাই বন্ধুরা, আজকে বলবো THAMMA মুভিটির কথা। এই মুভিটি এই বছরে রিলিজ হয়। মুভির ভিএফএক্স, মুভির গল্প অনেক অনেক অসাধারণ ছিল। মুভিটি তোমরা এখন পর্যন্ত না দেখলে দেখে নিও।
तुम्हें पृथ्वी और इंसानों की सुरक्षा के लिए बनाया गया है।
अरे घंटे की सुरक्षा, आज से हम इंसानों का खून पिएंगे, नए नए बेताल पैदा करेंगे, हमारी सेना बनाएंगे और मैं मैं बनूंगा तुम्हारा थामा।
মুভির গল্প আরও ইন্টারেস্টিং করে তোলে আয়ুষ্মান, রাশ্মিকা মান্ধানা, নওয়াজুদ্দিন সিদ্দিকী। THAMMA মুভির স্টোরি লাইন আমার অনেক অনেক অসাধারণ লেগেছে। এই মুভিটি আমরা যদি কম্পেয়ার করি যে চাইনিজ ভ্যাম্পায়ার মুভিগুলো আছে, এইগুলোর সাথে কম্পেয়ার করা যায়, কিন্তু মুভিটা ইন্ডিয়ার বুকে মানে এইরকম ভিএফএক্স গল্প নতুন কিছু। মুভিটা তোমরা দেখতে চাইলে দেখতে পারো, মুভির গল্প তোমাদেরকে বোর করবে না। THAMMA মুভির গল্পের বিষয়ে আমি কিছুই বলবো না, কেননা যে কোনো মুভির রিভিউতে যদি গল্পের বিষয়ে কিছু বলা হয় মুভি দেখার ইন্টারেস্ট হারিয়ে যায়। মুভিটা তোমরা দেখিও, মুভির স্টোরি লাইন বা মুভির গল্প তোমাদেরকে বোর করবে না। মুভিটা তোমরা দেখতে পারো।
पर सर आप हो कौन? मैं भी तुम्हारी तरह एक किस्मत का मारा हूं।
বিশেষ করে মুভির ভিএফএক্স আমাকে অনেক অসাধারণ লেগেছে, কেননা এখন ইন্ডিয়ায় ভিএফএক্স অনেক অনেক মুভিতে ব্যবহার করা হয়। ভিএফএক্স ব্যবহার করার কারণে অনেক অনেক মুভির গল্প কল্পনা, আমরা যে কল্পনা করি কল্পনার মতো বানানো যায়।
मेरे साथ रह नहीं सकती। हमारी दुनिया बहुत अलग है।
अंडे का आमलेट बन सकता है, पर क्या आमलेट का अंडा बन सकता है?
এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম মাসুদ রানা। আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিও। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।